শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত বিকেলে সোফায় বসে পুরনো অ্যালবাম দেখছিলেন আয়শা বেগম। হঠাৎ তার ছেলে আরিয়ানের চিৎকার শুনে তার ধ্যান ভাঙল। আরিয়ান তার স্ত্রী মায়াকে ধমক দিচ্ছে, কারণ মায়া অফিস থেকে ফিরে রাতে ঠিক সময়ে তরকারি গরম করতে পারেনি। আরিয়ানের কথাগুলো ছিল বেশ তীক্ষ্ণ। সারাদিন কি করো? মা তো সারা জীবন এক হাতে সব সামলেছে, তুমি সামান্য এই কাজটুকুও করতে পারো না? তোমার বাবা মা কি কিছুই শেখায়নি? মায়া কোনো উত্তর না দিয়ে চোখের জল মুছতে মুছতে রান্নাঘরে চলে গেল। আয়েশা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। তিনি আরিয়ানের কাছে গিয়ে বসলেন। আয়েশা বেগম আরিয়ানকে কাছে ডেকে বললেন, আরিয়ান, তুই জানিস আমি যখন এই বাড়িতে প্রথম এসেছিলাম তখন আমার কেমন লাগতো? আরিয়ান অবাক হয়ে বলল, কেন মা, তুমি তো সবার প্রিয় ছিলে। আয়েশা বেগম ম্লান হেসে বললেন, সবাইকে খুশি করতে করতে আমি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছিলাম। বিয়ের প্রথম রাতে তোর বাবার বাড়িতে যখন প্রথম ভাত খেলাম, আমার মনে পড়েছিল আমার বাবার কথা। বাবা প্রতিদিন রাতে নিজের হাতেই আমাকে খাইয়ে দিতেন, কিন্তু ওই নতুন টেবিলে বসে আমি শুধু ভাবছিলাম, এরা কি আমাকে ভালোবাসবে, নাকি আমি শুধু এই ঘরের কাজ করার একটা নতুন মেশিন। তিনি আরও বললেন, মায়াজ তোর জন্য তার সেই বাবাকে ছেড়ে এসেছে যে তাকে রাজকন্যার মতো আগলে রাখত। তুই কি জানিস, একটা মেয়ে যখন তার বাবার বাড়ি ছাড়ে, সে শুধু বাড়ি ছাড়ে না, সে তার শৈশব, তার অধিকার আর তার নামটাও বদলে ফেলে। সে এসেছে তোর কাছে ভালোবাসা আর একটু সম্মানের আশায়, রান্নার লোক হিসেবে নয়। আরিয়ান চুপ করে রইল। আয়েশা বেগম বললেন, তুই বললি ওর বাবা মা কিছুই শেখায়নি। ওর বাবা মা ওকে অভাবের মাঝেও উচ্চ শিক্ষিত করেছে, যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। আর তুই আর সামান্য একটা তরকারি গরম করা নিয়ে তার বাবা মাকে টেনে আনলি। মনে রাখিস আরিয়ান, যে স্ত্রী নিজের পরিবার ছেড়ে তোকে আপন করেছে, তাকে সম্মান দিতে না পারা তোর পুরুষত্বের ব্যর্থতা, ওর নয়।
আরিয়ান বুঝতে পারল সে কত বড় ভুল করেছে। সে ধীরে ধীরে রান্নাঘরে গিয়ে দেখল মায়া চুলা পরিষ্কার করছে আর নীরবে কাঁদছে। আরিয়ান মায়ার হাত থেকে কাপড়টা নিয়ে পাশে সরিয়ে রাখল। সে মায়ার চোখের জল মুছিয়ে দিয়ে বলল, আমাকে মাফ করে দাও মায়া, আমি ভুলে গিয়েছিলাম তুমি এ বাড়িতে মেহমান নয়, তুমি এ বাড়ির প্রাণ। আজ থেকে আমি তোমার কাজের ভুল নয়, তোমার ত্যাগের সম্মান করতে শিখব। সম্মানই প্রধান। ভালোবাসা ছাড়াও দাম্পত্য জীবনে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো একে অপরের প্রতি শ্রদ্ধা। পরিবার ত্যাগ সহজ নয়। একটি মেয়ে তার চেনা জগৎ ছেড়ে আসে, তাকে পরের মেয়ে না ভেবে ঘরের সদস্য ভাবলে সংসার স্বর্গে পরিণত হয়।